বন্ধুগণ, আজকে সবথেকে বড় মিথ্যাবাদী কে? তিনি হলেন রাজ্যের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়। মালদাতে গিয়ে তিনি ভীষণ বড় বড় মিথ্যা কথা বলে এসছেন। সেই সব মিথ্যা কথাগুলো আজকে প্রমাণ করে দিলেন, মুখোশ খুলে দিলেন ভাঙড়ের একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন মমতা ব্যানার্জি কি মিথ্যাচারগুলো মালদাতে গিয়ে করেছেন। আপনারা শুনুন, মমতা ব্যানার্জি বলেছেন মালদাতে গিয়ে ওয়াকআপ নিয়ে নাকি উনি রাজ্য সরকারের তরফ থেকে কেস করেছেন সুপ্রিম কোর্টে। তো নওশাদ সিদ্দিকী বলছেন আমিও তো কেস করেছি, তাহলে যদি কেস করে থাকে রাজ্য সরকার, কেস নাম্বারটা বলতে বলুন, বলতে পারবে না, অথচ কেস তো করেনি। মানুষের মিথ্যা কথা বলছেন, সেটাই আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের একমাত্র এমএলএ, তিনি মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দিলেন। আপনারা সেই ভাইজানের বক্তব্যটা শুনুন।
আমরা সুপ্রিম কোর্টের ডায়েরি নাম্বার বলে তাহলে প্রকাশ করতে পারবে না, কারণ মামলা আমি করেছি। আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মসজিদ, আপনাদের এই ঈদগাহ, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে, এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয়। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছেন, টিকে আছে। তাই মমতা ব্যানার্জি গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে যে মিথ্যাচার করেছে, আমরা আজকে স্টেজ থেকে তাই মিথ্যাচারের নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই মিথ্যুক মিথ্যাবাদীর আমরা প্রতিবাদ করছি। মমতা ব্যানার্জি কি বলেছেন? মামলা করেছে, যদি করে থাকে ভালো কথা তো নাকি? আমিও তো সুপ্রিম কোর্টে মামলা করেছি, তো। তাহলে মমতা ব্যানার্জি মামলা করলে আমি জানতে পারতাম না? আচ্ছা ধরেন আমি জানিনি, তাহলে এখন কাজ কি হবে? মামলার নাম্বারটা পাবলিক করে দেওয়া, আর কত তারিখে মামলা করেছে সেটা পাবলিক করে দেওয়া, তাহলে কাজ ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি এসআইআর নিয়ে মামলা করেছি, আমি পাবলিক করে দিয়েছি 68,938/2025। আমার মামলা নাম্বার কত? আমার ডায়েরি নাম্বার কত এসআইআর এর? ওয়াকাফ নিয়ে করেছি ভাই, ওয়াকাফেরটা আমার মুখস্থ নাই, এক বছর আগে করেছি তো। আর রিসেন্ট আমি এসআইআর নিয়ে করেছি। যে এসআইআর নিয়ে আপনাদেরকে আতঙ্কিত করছে, যে এসআইআর নিয়ে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, সেই এসআইআর নিয়ে অলরেডি আপনাদের বড় ভাইজানের নির্দেশে আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি। মামলার ডায়েরি নাম্বার হচ্ছে 68,938/2025। তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায়, মসজিদকে বাঁচাতে চায়, কবরস্থানকে বাঁচাতে চায়, ঈদগাহকে বাঁচাতে চায়, সত্যিকারের অর্থে যদি তিনি মামলা করে থাকেন, তার ডায়েরি নাম্বারটা প্রকাশ্যে আসুক। যতদিন না প্রকাশ্যে আনছে, মমতা ব্যানার্জিকে আমরা প্রতারক, মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না।
অসুবিধা লাগবে নাকি? মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো। যদি কারো অসুবিধা লাগে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা আইনত মামলা করে দিতে বলবেন। আপনার মমতা ব্যানার্জির নাটকটাকে একটু ধরতে হবে। আমি একটু ধরে ফেলেছি বলে আমাকে আটকানোর চেষ্টা চলছে। বিজেপি 77টা এমএলএ আছে পশ্চিম বাংলায়, কোনো জায়গায় অবজারভার নাই। ভাঙড়ে কেন অবজারভার দিতে হচ্ছে? ভাঙড়ের বিধায়ক মুসলিমের অধিকার নিয়ে যেমন কথা বলে, দলিতের অধিকার নিয়ে কথা বলে, আদিবাসী অধিকার নিয়ে কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যর কথা বলে, সরকারি কর্মচারীদের ডিএর কথা বলে, সরকারি কর্মচারী পুলিশ 8 ঘন্টার বেশি কেন ডিউটি করবে এই আওয়াজ তুলে, সুতরাং ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক যদি ওই মন্দির মসজিদের রাজনীতি করত, ওই সাম্প্রদায়িক রাজনীতি করত, তাহলে হয়তো আমাকে ওদের নিয়ে অসুবিধা হতো না। আমি ওদের বাইরে গিয়ে মানুষের অধিকারের কথা বলছি, পরিযায়ী শ্রমিকের কথা বলছি, ছাত্র যুবর কথা বলছি, কৃষকের কথা বলছি, মহিলার অধিকারের কথা বলছি, ছাত্রদের শিক্ষার কথা বলছি। ওই জন্যই আমার উপরে ওদের গোসা হয়ে গিয়েছে, আমাকে ওরা আটকানোর চেষ্টা করছে। তাই বন্ধুগণ, ওদের নাটকটা একটু আপনারা জেনে যাওয়া দরকার, কিভাবে ওরা মানুষের সাথে নাটক করে একটু আপনাদের জানা দরকার।